তো বন্ধুরা, Bengali Tec Bro আর একটা ভিডিও নিয়ে চলে আসলো। তো বেঙ্গলি টেক ব্রোতে আমরা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি শর্ট ভিডিও ভাইরাল করার সিক্রেট সেটিং বলবো। তার আগে আমি তোমাদের কিছু প্রুফ দেখিয়ে নিচ্ছি। তোমরা দেখো, এই যে আমরা যেই শর্ট ভিডিও তোমরা আপলোড করো না, যদি তোমরা শর্টের জন্য চ্যানেল বানিয়ে থাকো তাহলে তোমাদের জন্য সুখবর এসেছে। এ দেখো, ইউটিউব শর্ট ভিডিওকে কতটা প্রাধান্য দিচ্ছে। এই যে আমি ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করলে এই যে শর্ট চলে আসছে, একটু স্ক্রল করবো আবার শর্ট ভিডিও আসবে। এই দেখো শর্ট ভিডিও চলে আসলো। শুধু এই না, আমি এই শর্ট ভিডিও ক্লিক করবো তাও শর্ট ভিডিও চলে আসলো। ইউটিউব শর্ট ভিডিওতে তার মানে কতটা প্রাধান্য দিচ্ছে এটা তোমাদের বুঝতে হবে। তারপর তুমি যদি সার্চ বারে যাও, সার্চ বারে গিয়ে দিয়ে হ্যাশট্যাগ শর্টস ক্লিক করো, হ্যাশট্যাগ শর্টস, আমি হ্যাশট্যাগ শর্টস সার্চ করলাম। এবার তোমাদের দেখাচ্ছি আমি জিনিসটা। এখানে কতগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে, 877 মিলিয়ন ভিডিও এখানে আপলোড দেওয়া হয়েছে। আর কত মিলিয়ন, 49 মিলিয়ন চ্যানেল এখানে ভিডিও আপলোড করেছে। তো এখানে দেখো সব 214 মিলিয়ন, 222 মিলিয়ন, 31 মিলিয়ন, 112 মিলিয়ন। শুধু এরা কি যেরকম সেরকম ভিডিও বানিয়ে ছেড়ে দেয়, এরা কোয়ালিটিফুল ভিডিও বানায়। আমি তোমাদের দেখাচ্ছি, এ দেখো এই ভিডিওটা যে বানালো এটা কিন্তু কোয়ালিটিফুল, তোমাদের মতো শুধু ভিডিও বানালো একটু তুলে ছেড়ে দিল এরকম করলেই হবে না। তো তোমরা এরকম কী করে করবে? তোমরা কোয়ালিটিফুল ভিডিও আগে সবার প্রথমে বানাও, তারপর তোমরা সেটিংসটা অন করো, তাহলে তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে। এ দেখো, ইউটিউবে দিনে লাখ লাখ হাজার লাখ লাখ কোটি কোটি চ্যানেল ক্রিয়েট হয় তো, কিন্তু তার মধ্যে ভাইরাল হয় কটা চ্যানেল, 2 থেকে 3টে চ্যানেল ভাইরাল হয়। কেন? তারা কোয়ালিটিফুল ভিডিও আপলোড দেয়, কোয়ালিটিফুল ভিডিও বানাতে জানে, সিক্রেট সেটিংস জানে। তোমরা যদি এরকম ভিডিও ভালো বানাচ্ছ মানলাম, সিক্রেট সেটিংসটা যদি অন না করো তাহলে তোমার ভিডিওতে ভিউজ কী করে আসবে? তো বন্ধুরা, বেঙ্গলি টেক ব্রোতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও আর লাইকটা অবশ্যই করবে। লাইক করলে আমার ভিডিও বানাতে মোটিভেট হয়, ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো সেই সিক্রেট সেটিংসটা কি? তোমরা যদি সিক্রেট সেটিংসটা না করো তোমার ভিডিওতে ভিউজ আসবে না। তোমাদের ভিডিওতে যেমন ভিডিও ভিউজ আসবে সেরকমই আসবে, 1000, 2000, 500, 600, 300 এরকম ভিউজে আটকে থাকবে। কিন্তু তোমরা যদি সিক্রেট সেটিংসটা করো তাহলে তোমাদের ভিডিওতে ভিউজের বন্যা হওয়া শুরু হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি কোয়ালিটিফুল ভিডিও বানাতে পারো। তো বন্ধুরা, সেই সিক্রেট সেটিংসটা কোথায় আছে? ওটা না আছে ক্রোম ব্রাউজারে, না আছে ইউটিউবে, না আছে না সরি, ওটা ক্রোম ব্রাউজারেই আছে। ক্রোম ব্রাউজারে আমি তোমাদের ইয়েটা গিয়ে দেখাচ্ছি। তো সর্বপ্রথম তোমরা কী করবে, ক্রোম ব্রাউজারে গিয়ে, আমার ওপেন করা আছে এখানে, ক্রোম ব্রাউজারে গিয়ে তোমরা youtube.studio.com লিখবে, এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তারপর তোমরা এই যে এই আইকনটা কি ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা কী করবে, এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে, একটা পেজ ওপেন হবে। তো তোমরা যদি সেটিংসগুলো না করো, তা এই সেটিংসগুলো করা কিন্তু খুবই দরকারি। তোমরা যদি না করো তোমার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না, শর্ট ভিডিও তো খাক যাবে।
তো এই যে এখানে তোমরা সেটিংস অপশানে যাবে। এখানে আসার পর অনেকে বলবে আরে আমি তো সব জানি, আমি তো সব জানি। আরে ঘন্টা জানো, ঘন্টা যদি জানতে তাহলে তো তোমার ভিডিও শর্ট ফিডে চলেই আসতো। তোমরা শর্ট ফিডেই তো ভিডিও আনতে পারছো না, ভিডিও ভাইরাল কী করে হবে? ইউটিউব তোমাকে শর্ট ফিডে তখনই নেবে যখন তুমি সেটিংসগুলো অন করবে। নর্মাল চ্যানেলের মধ্যে থাকলে হবে না। তুমি যে ইউটিউবে যে নর্মাল চ্যানেলগুলো ওপেন হচ্ছে, যেই চ্যানেলগুলো ওপেন হচ্ছে সেগুলো সব নর্মাল, তোমাকে একটু অন্য টাইপের চ্যানেল করতে হবে। তো তোমরা এখানে কী করবে, সবার প্রথমে এই যে তোমরা এখানে চ্যানেলে চলে যাবে, চ্যানেল your চ্যানেলে চলে যাবে। চ্যানেলে যাওয়ার পর সবার প্রথমে এখানে কী সিলেক্ট করতে হবে, তোমার এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে। আমি ইন্ডিয়া কান্ট্রি সিলেক্ট করেছি, তুমি জাপানে হলে জাপান, বাংলাদেশ হলে বাংলাদেশ, এরকম তোমরা সিলেক্ট করে নেবে। এইটা তোমরা অনেকেই জানো যে হ্যাঁ আমি কান্ট্রি সিলেক্ট করেই রেখেছি, কিন্তু আমি যে সেটিংসগুলো এখনও দেখাতে চলেছি সেগুলো তোমরা কিছুই জানো না। তো এই যে এখানে মেনটা কি, এই যে কিওয়ার্ড, এই কিওয়ার্ডটা হলো মেন। এটা কিন্তু আমার চ্যানেল না, আমার Bengali Tec Bro না, এটা অন্য একটা চ্যানেল, আমি তোমাদের দেখানোর সুবিধার জন্য খুলেছি। তো এখানে তোমরা কি করবে, এখানে তোমাদের যদি শর্ট চ্যানেল হয়, বড় চ্যানেলের জন্য না, কিন্তু যদি শর্ট চ্যানেল হয় তাহলে তোমরা কি করবে, তাহলে তোমরা এখানে লিখে দেবে hashtag shorts, hashtag short video, hashtag YouTube shorts, এরকম লিখে দেবে। যে টপিকের উপরে ভিডিও বানাচ্ছ সেই টপিকটাও লিখবে। ধরো ডান্সিং লিখে, dancing, hashtag dancing, hashtag trending, এখানে এই কিওয়ার্ডগুলো দিয়ে দেবে। এই কিওয়ার্ডের পাওয়ার কতটা, ধরো তোমরা শর্ট ভিডিও বানাচ্ছ ডান্সিংয়ের উপরে, তোমরা এখানে যদি ব্লগ ভিডিও দিয়ে রাখো হ্যাশট্যাগ ব্লগ, তাহলে তোমার ভিডিও ব্লগ কী করে ভিডিওতে ভিউজ আসবে তোমরাই বলো, ভিডিওতে কি ভিউজ আসবে? তাহলে এই কিওয়ার্ড কতটা পাওয়ার, তোমার একটা কিওয়ার্ডের জন্য তোমার চ্যানেল মনিটাইজেশনও হতে পারে, ভালো চ্যানেলে ভালো ভিউজও আসতে পারে, ভিউজের বন্যা হতে পারে। এই কিওয়ার্ডগুলো কত মেন। তারপরে কিওয়ার্ড তোমরা এখানে কতটা কিওয়ার্ড আছে, 500টা, তোমরা 500টা কিওয়ার্ড লিখে এখানে ভরিয়ে দেবে। ভরিয়ে দেওয়ার পর এখানে সেভ করে দেবে। এই কিওয়ার্ডের পাওয়ার কিন্তু অনেক গাইস, কিওয়ার্ড যদি তোমরা না দাও তাহলে তোমাদের ভিডিওতে কখনোই ভিউজ আসবে না, কোনো দিনই তোমাদের চ্যানেল মনিটাইজেশনের স্বপ্ন দেখতে পারবে না তোমরা যদি এখানে এই কিওয়ার্ডগুলো না দাও। তারপর কি করবে, এই যে অ্যাডভান্স সেটিংসে চলে আসবে। অ্যাডভান্স সেটিংসে আসার পর তোমরা এখানে কি করবে, এই যে এখানে ক্লিপসটা তোমরা টিক করে রাখবে। এখানে ক্লিপস বলে একটা অপশান আছে, সেটা টিক করে রাখবে, তাহলে তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে, নাহলে কিন্তু আসবে না। এই যে তারপর ফিউচার অ্যানাবিলিটি, এখানে যদি তোমাদের তিনটেই যাতে এনাবেল থাকে, কারণ যদি তিনটে এনাবেল না থাকে তোমার ইউটিউব ইমপ্রেশনই পাঠাবে না, শর্ট ফিড তো দূরে থাকে। তো আমার একটা নতুন চ্যানেল মানে আর কি তোমাদের সুবিধা দেখানোর জন্য খুলেছি, এর জন্য আমার চ্যানেলে সব করা নেই কাজগুলো। তো তোমাদের প্রথমটা কী করলে ওপেন হবে, প্রথমটা তোমাদের চ্যানেল খুললেই তোমাদের ইয়ে ওপেন হয়ে যাবে। তারপর এটা তোমাদের কী করে ইয়ে হবে, তারপর তোমার একটা ফোন নাম্বার ভেরিফিকেশান করতে হবে, তারপরে তোমার চ্যানেল <clears throat> এটা এনাবেল হবে। তারপর একটা কী করবে, তারপর একটা তোমার ফেস ভেরিফিকেশান করবে, তাহলে তো বা Aadhaar card PAN card verification করবে, তাহলে তোমার এটাও এনাবেল হয়ে যাবে। এই তিনটে যদি এনাবেল না থাকে তাহলে তোমার ভিডিও কিন্তু শর্ট ফিডে কোনোদিনও যাবে না। তারপর এখানে কি আছে, আপলোড, এই যে পরেরটায় তোমরা চলে আসবে।
এখানে আসার পর তোমরা অনেকে কী করো, ভিডিও আনলিস্টেড করো না, এখানে ভিডিওটা সবসময় আনলিস্টেড করে ছাড়ার চেষ্টা করবে। তারপর এখানে আরও আছে, এখানে এই চ্যানেলটা তো আমি দেখিয়েই দিলাম যে তোমাদের কি করতে হবে আর কি। তোমরা যদি কিওয়ার্ডস না দাও তাহলে কোনো দিন কিন্তু তোমার চ্যানেলে ভিউজ আসবে না। তারপর আপলোড ডিটেইলস, এই দেখো এখানে তোমাদের কি করতে হবে, টাইটেল, ভিডিওর টাইটেলটা লিখতে হবে। তুমি যেই ভিডিও ডেলি আপলোড দাও সেই ভিডিওর টাইটেলটা এখানে লিখে দেবে, নাহলে কিন্তু তোমার ভিডিওতে ভালো ভিউজ আসবে না। তুমি এরকম আলসেমো করলে হবে না। তারপরে অ্যাডভান্স সেটিংসে চলে যাবে। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর এখানে একটা বিরাট গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে। সেটিংসটা কি, এই যে ক্যাটাগরি, তোমরা ক্যাটাগরি সিলেক্ট করো না, এর জন্য তো তোমাদের ভিডিওতে ভিউজ আসে না। তোমরা ক্যাটাগরিটা সিলেক্ট করে রাখো। এখানে তোমাদের বেশিরভাগ লোকেরই নন করা থাকবে, তো সেই নানটা বাদ দিয়ে তোমাদের যেই আসল ক্যাটাগরির উপরে ভিডিও ছাড়ছো সেই ভিডিওর উপরে সেই ভিডিওর ক্যাটাগরিটা তোমরা এখানে দিয়ে দাও। তারপরে এই যে এখানে তোমার ভিডিওর ল্যাঙ্গুয়েজটাও সেট করে দেবে। তারপর তোমরা এই যে নিচে চলে যাবে, এই যে তারপর অ্যালাউ, এই যে এটা অ্যালাউ করে রাখবে, এই যে allow automatic chapter and key moments, okay. তারপর তোমরা এটা বেঙ্গলি সবসময় করে রাখবে। আর এই যেখানে তোমাদের নন করা থাকে, এখানে তোমরা এই যে প্রথম যে অপশানটা দেখছো না, সেটা তোমরা সিলেক্ট করে দেবে। তারপর তোমরা এখানে সেভ অপশানে ক্লিক করে সেভ করে দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আশা করি তোমাদের সব বোঝাতে পেরেছি। তা যদি তোমাদের বুঝতে কোথাও বিন্দুমাত্র সমস্যা হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দেবো। বেঙ্গলি টেক নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। Bye guys.